প্রিয় দেশবাসী এবং প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে নির্বাচন কমিশনে প্রধান নির্বাচন কমিশনারের সাথে আজকে আমাদের একটি বৈঠক ছিল। আমরা মূলত আজকে আমাদের নিবন্ধন সার্টিফিকেট যেটা নির্বাচন কমিশন কর্তৃক রাজনৈতিক দলকে, নিবন্ধিত দলকে দেওয়া হয়, সেটি আমরা গ্রহণ করেছি। জাতীয় নাগরিক পার্টি একটি নিবন্ধিত দল হিসেবে এখন থেকে কাজ করছে। আমরা এই নিবন্ধন সার্টিফিকেট যেটা, সেটা আমরা আজকে গ্রহণ করেছি নির্বাচন কমিশন কর্তৃক। আপনারা জানেন এবং প্রিয় দেশবাসী সকলেই জানেন যে আমাদের এই নিবন্ধন প্রক্রিয়ার শুরু থেকেই আমাদের জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় এবং তৃণমূলের নেতাকর্মীরা তারা অক্লান্ত পরিশ্রম করেছেন। অত্যন্ত কম সময়ে তারা এই সকল শর্ত, নির্বাচন কমিশনের সকল শর্ত আমরা পূরণ করেছি। আমি আজকে আমাদের জাতীয় নাগরিক পার্টির সর্বস্তরের নেতাকর্মী যারা কাজ করেছেন এবং এনসিপির শুভাকাঙ্ক্ষী যারা আমাদেরকে নানাভাবে সহযোগিতা করেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। নির্বাচন কমিশনকেও আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনারা যারা আমাদেরকে কাভারেজ দিয়েছেন মিডিয়া কর্মী ভাই বোনেরা, আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই নিবন্ধন সার্টিফিকেট পেয়েছি। একই সাথে আপনারা জানেন যে আমাদের প্রতীক বরাদ্দ হয়েছে অনেক চড়াই উতরাইয়ের পরে আমরা একটা প্রতীক পেয়েছি এবং এই প্রতীকটি হচ্ছে শাপলা কলি প্রতীক। আমরা এই শাপলা কলি প্রতীকে এবার এনসিপি নির্বাচনে অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ। জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে, গ্রাম বাংলার মানুষের প্রতীক হিসেবে শাপলা কলি এবার নির্বাচনে থাকবে এবং ইনশাআল্লাহ আমরা জনগণের সেই আকাঙ্ক্ষা অনুযায়ী কাজ করে যেতে পারব।